আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন অ্যাডভোকেট ফুল রহমান ছিলেন বললাম কেন ছিলেন বললাম এই কারণে যে আজ থেকে তার এই পদটা স্থগিত করা হয়েছে মানে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে আপনি জানেন যে ওনাকে বিএনপির পক্ষ থেকে একটু শোকজ করা হয়েছিল এবং সেই শোকজের জবাব উনি দিয়েছেন বেশ বড় জবাব দিয়েছেন জবাবটা আমরা মিডিয়াতে পড়লাম প্রায় এগারোটা পয়েন্ট উনি জবাব দিয়েছেন এই জবাবের প্রেক্ষিতে বিএনপি সবশেষে যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা হলো তিন মাসের জন্য ফজলুর রহমান সাহেবের পদকে স্থগিত করেছে বিএনপি এবং স্থগিত করেছে তারপর তিন মাস পরে হয়তো মানে আর এটা আবার আগের বসে চালু হয়ে যাবে এবং স্থগিত করার সঙ্গে সঙ্গে কিছু নির্দেশনা ওনাকে দিয়েছেন সেগুলো আমি পরে আপনাদেরকে জানাবো তার আগে আমি যে জিনিসটা বলতে চাই যে ওনাকে কেন সকজ করা হয়েছিল সকজের পরে কি হলো ওনাকে এখন সবাই চিনেন কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে ভোগাল সবচেয়ে উচ্চ কণ্ঠে যিনি কথা বলেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট ফুদর রহমান উনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে নানা জায়গায় যখন এই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন তখন আমার ধারণা দিন ধরে কিন্তু আওয়ামী লীগ যে জিনিসটা প্রচার করত আওয়ামী লীগ প্রচার করার চেষ্টা করতো যে বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল এবং এটা বলতে বলতে এক পর্যায়ে তারা এমনও করতো যে বিএনপি যে প্রতিষ্ঠাতা জেনারেল জিয়া রহমান তিনি নাকি পাকিস্তানের মানে আইএসআই চ এমন কথা কিন্তু আওয়ামী লীগের লিডারদের কণ্ঠে আমরা শুনেছি এবং বিএনপিতে স্বাধীনতা বিরোধী কে ভর করেছে হ্যান করেছে এই সমস্ত নানা কথাবার্তা কিন্তু আমরা আওয়ামী বয়ানে গত পনেরো বছর ধরে শুনে এসেছি সেই সময়ে এই বয়ানের বিপরীতে এবং সুখের জবাব উনি কি দিলেন

জীবনে অন্য অনেক কিছুর সঙ্গে আপোষ হয়তো করেছেন হয়তো আগামীতেও করবেন কিন্তু একটা ক্ষেত্রে উনি আপসীন সেটা হলো মুক্তিযুদ্ধ উনি নিজে মুক্তিযুদ্ধ ছিলেন এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে উনি আপোষিন একদম বিন্দু মাত্র কাউকে উনি ছাড়তেন না সেগুলো বলতে যে উনি কি কি কথা বলেছেন না বলেছেন এগুলো নিয়ে নানা ধরনের বিতর্ক তৈরি হয়েছে ওনার বাসার সামনে মব তৈরি হয়েছে কিন্তু উনি কিন্তু ওনার অবস্থান থেকে বিন্দুমাত্র নরেননি এটা আমরা সবাই দেখেছি জেনেছি কালকে প্রেস কনফারেন্স শুরু করেছিলেন এবং এই যে আন্দোলনটা হয়েছে বৈষম্যবিধি আন্দোলন যেটা হয়েছিল শেখ হাসিনা তার সরকার সহজন দেশ থেকে তার পতন ঘটল উনি পালিয়ে গেলেন এই সমস্ত ঘটনার পর তিনি বলছেন যে এর কিছুদিন পরে আমরা দেখলাম যে বৈষম্যবোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম ইসলামী ছাত্র শিবিরের সহরী উদ্ধারে সম্মেলনে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলো জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যান্ডগার্ড আমি সেদিনই প্রমাদ করলাম এবং আন্দোলনের সমস্ত বিজয়কে তারা নিজেদের মধ্যে কুক্ষিগত করল এই যে কথাটা বললেন উনি মুক্তিযুদ্ধ হিসেবে ভাবলেন যে এই আন্দোলনের ভ্যান্ডের জামা শিবির হয় উনিটাকে মানতে রাজি হননি এবং ওনার বক্তব্য বলল এই আন্দোলন তো আন্দোলনের পটভূমি সব কিছু তো তৈরি করেছিল বিএনপি গত পনেরো বছর ধরে দেশের মানুষের মধ্যে সুরেচার বিরোধী মনোভাবকে ধীরে ধীরে তিলে তিলে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন জবাবটা দিয়েছেন সেই জবাবটা যদি আপনারা একটু মানে আমরা যদি পড়ি তাহলে আমরা ওনার অবস্থানটা আরো ক্লিয়ার হতে পারবো উনি কি বলেছেন কেন বলেছেন উনি এক বলেছেন ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে কিন্তু এই বীজ বপন করেছিল এবং সে চারা হিসাবে বৃক্ষ এবং সব কিছু চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল বিএনপি এবং শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বৈষম্য বিরোধী যে কোটা বিরোধী আন্দোলন সেই আন্দোলনের মাধ্যমে এই এই আন্দোলনটাই স্বরাচার বিরুদ্ধে আন্দোলনটা চূড়ান্ত রূপ ধারণ করেছে এই সময় যদি সার্জিস আলম যদি বলেন যে আন্দোলনের ভ্যান্ডার ছিল ছাত্র শিবির এবং জামাক তো সমাজপতি যে প্রতিক্রিয়া হওয়ার কথা একজন মুক্তিযোদ্ধার ফদির আলম হিসাবে সেটাই হয়েছে এবং তারপর উনি বললেন যে অবাধ পরবর্তী সময়ে অবাধ বিশ্বাস সবাই দেখল একাত্তরের পরাজিত শক্তি জামাত শিবির সদর্পী মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সমস্ত আন্দোলনের ভ্যানগার্ড তারাই এবং শুধু একটা নির্বাচনের জন্য তারা আন্দোলন করেনি বরং একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকারের মতো দুঃসাহস তারা প্রদর্শন করতে লাগলো এবং তারপর উনি এক জায়গায় বলেছেন জবাবে দিয়েছেন যে এরপর থেকে জামাত শিবির এবং এনসিবি একসাথে বলা শুরু করলো উনিশশো সাতচল্লিশ হলো প্রথম স্বাধীনতা এবং দুই হাজার চব্বিশ হলো দ্বিতীয় স্বাধীনতা আর ঝগড়া যাই হোক এই যে বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে তিনি তার কেন কি বলেছেন সেগুলো বলেছেন এবং সেগুলি স্বীকার করেছেন এক জায়গায় উনি বলেছেন আমি যুদ্ধে হিসাবে এই অপশক্তির বিরুদ্ধে নিরন্তর কথা বলা এবং প্রতিবাদ করাকে আমার পবিত্র দায়িত্ব বলে মনে করি গত ছয় মাস ধরে এ ব্যাপারে আমি শত শত বক্তব্য দিয়ে যাচ্ছি